মাহবুব মোর্শেদ, আপনি আপনার আলোচনার এক পর্যায়ে বলছিলেন মিডিয়ার ভূমিকা প্রসঙ্গে, যে মিডিয়া যথাযথ ভূমিকা পালন করতে পারেনি, বরঞ্চ এই স্বৈরাচারের পক্ষে ছিল। এবং আমরা চার তারিখেও কিন্তু দেখেছি, মানে চার আগস্টও দেখেছি কিছু কিছু মিডিয়ার ভূমিকা কি ছিল। আন্দোলনকারীদের তারা দুর্বৃত্ত এবং সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছে টকশোতে, সংবাদ পরিবেশনার ক্ষেত্রে। এর পরবর্তী সময় সরকার পরিবর্তন হলো, স্বৈরাচার পালিয়ে গেল এবং মিডিয়া নিয়ে আলোচনা তুঙ্গে উঠল। এবং আমরা লক্ষ্য করলাম যে সরকার মিডিয়া যে সমস্ত সাংবাদিক স্বৈরাচারের দোসর ছিল তাদের ব্যাপারে কিছু পদক্ষেপ নেওয়া শুরু করলেন। কেউ কেউ গ্রেপ্তার হলেন, কারো অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল হলো, কারো ব্যাংক হিসাব তলব করা হলো। এবং সব মিলিয়ে এই বিষয়টি কিন্তু এখন শুধু মিডিয়া অঙ্গনে নয়, রাজনৈতিক অঙ্গনে এবং আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোচিত ঘটনা। এবং আমরা রোববার একটি খবর দেখলাম যে আরও একুশ সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হয়েছে এবং নামগুলি দেওয়া হয়েছে। এ নিয়ে কিছু প্রশ্ন উঠেছে, আলোচনা সমালোচনা এসছে, কারো কারো নাম এসছে। হ্যাঁ, এরা আমরা যারা মিডিয়া কর্মী, আমরা তিনজনই গণমাধ্যম কর্মী, আমরা জানি এরা আসলে কিভাবে পয়সার মালিক হয়েছে। কারো কারো ব্যাপারে হয়তো আমরা দেখছি না তত পয়সার মালিক হয়নি, তাকে তাকে তাহলে তাকে কেন তলব করা হলো, এবং তাদের হয়তো অন্য কোনো লিঙ্ক আপ রয়েছে, সে কারণে হয়তো সরকার তলব করেছে। গোটা বিষয়টিকে আপনি কিভাবে দেখবেন?
গত সাড়ে পনেরো বছরে মিডিয়া এক ধরনের, যেটা আমি আগেই বলছিলাম যে ভিন্ন মতাবলম্বী যে মিডিয়া, তাদেরকে হয় বন্ধ করা হয়েছিল অথবা দখল করে নেওয়া হয়েছিল, এবং নতুন যে মিডিয়াগুলোকে অনুমতি দেওয়া হয়েছিল প্রকাশের এবং প্রচারের, সেগুলো অবশ্যই আওয়ামী রেজিমের সঙ্গে সম্পর্কিত ছিল, তাদের সম্পর্কিত ব্যবসায়ীরাই সেখানে ইনভেস্ট করেছেন এবং তাদের উদ্দেশ্য ছিল রাজনৈতিক যে ফায়দা লোটা, এবং তারা নানাভাবে তার নির্বাচন করেছে, আওয়ামী লীগের থেকে সুযোগ সুবিধা নিয়েছে, এবং সাংবাদিকরা তাদের পেটোয়া বাহিনী বা তাদের মানে শ্রমিক বাহিনী হিসেবে কাজ করেছে। এখন আমরা দেখছি কি নানান রকমের পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই পদক্ষেপগুলোর নানান রকমের, মানে যেটা আমরা ব্যবসায়ীদের সম্পর্কে আলোচনার ক্ষেত্রে বলছিলাম যে ব্যবসায়ী যে আপনার তেলটা সাপ্লাই দেয়, যে আপনার চালটা সাপ্লাই দেয়, তাকে কিন্তু আপনি সরাসরি গিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে আপনার বাজার ঠিক রাখতে পারবেন না, একটা ভোলাটাইল সিচুয়েশন তৈরি হবে। তেমনিভাবে মিডিয়ার ক্ষেত্রেও একই রকম একটা সত্যি অবস্থা আছে। সেটা হলো যে যখনই আপনি যে কোনো কারণে হোক মিডিয়ার সাংবাদিকদের উপরে ব্যবস্থা নিতে নিতে যাবেন, তখনই কিন্তু গণমাধ্যমের যে স্বাধীনতা, মত প্রকাশের যে স্বাধীনতা, এই ইস্যুটা সামনে চলে আসবে। বিশ্বের নানান রকমের সংগঠন আছে যারা এই বিষয়গুলো নিয়ে সোচ্চার।
এবং আমরাও কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি। এখন আমরা চাইবো না যে আমরা যে জিনিসটা অর্জনের জন্য লড়াই সংগ্রাম করেছি, আমাদের সাংবাদিকদের, আমরা যাদের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছি, একইভাবে ভিন্ন মতের কারণে
এখানে কিন্তু মিডিয়া হাউসগুলোর ব্যাপারে সরকার কোনো কিছু বলছে না। যে সমস্ত এখানে এখানে ব্যক্তি, কারণ সাংবাদিক একটা পরিচয়, আবার দলদাসও একটা পরিচয়, সমস্যাটা হয়েছে ওই জায়গাতে গিয়ে।
এটা এটা এক্স্যাক্টলি জি জি। এখন আমরা কিন্তু চাইবো না যে শুধু আপনি শুধুমাত্র আপনার একটা মত আছে, ভিন্ন মত আছে বলেই আপনার উপরে একটা কোনো আইনগত পদক্ষেপ বা অন্যান্য পদক্ষেপ নেওয়া হবে।
রাইট,
তাহলে যেটা হবে যে শুধু যে আমরা এটা আন্দোলন করেছি বলে না, সারা বিশ্বের একটা নর্মস হলো যে সংবাদ প্রকাশের জন্য, মত প্রকাশের জন্য, কথা বলার জন্য কাউকে বাধা দেওয়া যাবে না। এখন আপনি আওয়ামী লীগ যে যে উপায় অবলম্বন করে আমাদের সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশাধিকার রুদ্ধ করেছিল, তারপরে বিভিন্ন সংস্থা দিয়ে তাদের ব্যাংক হিসাব তলব করেছিল, তাদেরকে ডেকেছিল, সে সেই একই রকম প্রক্রিয়ায় আমরা যাচ্ছি কিনা এই প্রশ্ন আমাদের নিজেদেরকে করতে হবে। কারণ আমরা কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আন্তর্জাতিকভাবে প্রবল প্রশংসিত এবং স্বীকৃত একটা সরকার, এবং আমরা যে আন্দোলন করেছি সেই আন্দোলনের মধ্যেও কিন্তু আমরা মত প্রকাশের অধিকারের ব্যাপারটা কিন্তু সর্বাগ্রে তুলে ধরেছি, মানবাধিকার, মত প্রকাশের অধিকার, সংবাদপত্রের, সংবাদ মাধ্যমের অধিকারের ব্যাপারটা। এখন আমরা আমরা যখন বলবো যে ঢালাওভাবে এই জিনিসটা হচ্ছে, তখন কিন্তু সেটাকে আমরা সমর্থন করতে পারবো না। কিন্তু কেউ অপরাধী, কেউ গণহত্যায় সমর্থন দিচ্ছে সাংবাদিকরা, যখন গণহত্যা চলছে তখন আমাদের কিছু সাংবাদিক গণভবনে গিয়ে শেখ হাসিনার প্রতি একটা আত্মসমর্পণ করছেন এবং তাকে উৎসাহ দিচ্ছেন এবং তাকে প্ররোচনা দিচ্ছেন, তাদের বিরুদ্ধে তো অ্যাকশন নিতে হবে। যারা অপরাধ করেছে, যারা এই যে বিভিন্ন টিভিতে যারা হলো বিভিন্ন সময় মানুষের ব্যক্তিগত কথোপকথন ফাঁস করেছে, তাদেরকে তো আইনের আওতায় আনতে হবে। যারা নানাভাবে আওয়ামী লীগের অপকর্মগুলো দোহাই গিয়েছে, তাদেরকে তো আইনের আওতায় আনতে হবে। এখন আমরা যদি আইনের বাইরে গিয়ে অন্যভাবে সাংবাদিকদের নাজেহাল করার প্রক্রিয়ায় যাই, তাহলে আমি বলবো যে এইটা খুব বেশি আমরা মাথা খাটাচ্ছি না, বা আমরা হলো আওয়ামী লীগের যে দেখানো পদ্ধতি সেই পদ্ধতিতে হাঁটার চেষ্টা করছি, সেই জিনিসটা কিন্তু খুব গ্রহণযোগ্য হবে না।
সেটা ঠিক।